আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। যেহেতু আমার এই কোর্সের একটা ক্যাম্পেইন চলছে, তো সেখানে আমি কয়েকটা প্রশ্ন পেয়েছি, যে প্রশ্নগুলো মনে হচ্ছে যে আপনাদের সামনে এটা উপস্থাপন করা উচিত। তো তার জন্য এই প্রশ্নগুলো সামনে এনেছি। তো কোনো ধরনের ভূমিকা না গিয়ে সরাসরি প্রশ্ন চলে যাচ্ছে। তো ফার্স্ট প্রশ্ন, অনেকেই ধারণা গ্রাফিক্স ডিজাইন উল্লেখটা থাকলেই বোঝে যে লোগো ডিজাইন কিংবা ব্যানার ডিজাইন এই কাজগুলোকে ওনারা বুঝতে পারে। আসলে এই কাজটা আমরা যে কাজগুলো করছি যে photo editing সেক্টর, তো গ্রাফিক্স ডিজাইনের কয়েকটা শাখা প্রশাখা রয়েছে। তো এর মধ্যে গ্রাফিক্স ডিজাইনের যে শাখার মধ্যে যেমন লোগো ডিজাইন বা কাভার ডিজাইন, এই কাভার ডিজাইনগুলো হচ্ছে আলাদা একটা সেক্টর অ্যান্ড photo editing হচ্ছে একটা আলাদা একটা সেক্টর। তো এখানে কোনো ধরনের লোগো ডিজাইন এই কাজগুলো শেখানো হয় না। অ্যান্ড যদি আপনারা এই মানে আমাদের যে কোর্সটা এই কাজগুলো সম্পূর্ণভাবে শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার লোগো ডিজাইন বলেন, কাভার ডিজাইন বলেন, থাম্বনেইল বলেন, এটা ইজিতে আপনারা করতে পারবেন। সেটা অন্য কোনো কোর্স করতে হবে না। সেকেন্ড প্রশ্ন, তো এই প্রশ্ন হচ্ছে এমন যে এআই দিয়ে নাকি সবকিছু করা যায়। আসলে সবকিছু করা যায় বলতে অনেক কাজ করা যায়, অনেক ইজি হয়ে গেছে। কিন্তু সবকিছু করা যায় বিষয়টা এমনটা না। Photo editing এর ক্ষেত্রে আমরা যেটা বুঝি যে আপনারা একটা ছবি উঠালেন, ফিল্টার মিটারিং মারলেন, সে photo editing হয়ে গেল। কিংবা এআই এর মধ্যে কিছু বললেন, আপনার মনের ভাবটা প্রকাশ করেন, আপনাকে ছবি ওইভাবে এঁকে দিল বা কাজগুলো করে দিল। ঠিক এরকম বোঝায়, তাই না? তো কাজগুলো কিন্তু এটা না। কাজগুলো একদম অনেকটাই হাই টাইপের কাজ যেটা নাকি এআই দ্বারা কখনো পসিবল না। এআই দ্বারা হয়তোবা কিছু, কিছু বিষয় আমাদের হেল্প করবে। বাট এআই কখনো এই কাজগুলোকে করতে পারবে না। আর যেহেতু এখানে কোনো বাংলাদেশের কোনো স্পর্শ নেই, বাংলাদেশের কোনো কাজের স্পর্শ নেই, তো সেখানে তো প্রশ্নই আসে না। যেহেতু বাইরের কান্ট্রির কাজ, তো সেখানে আমাদের যে ইনস্ট্রাকশনগুলো দিয়ে দেয়, তো ইনস্ট্রাকশন অনুযায়ী কাজগুলো করতে হলে এআই এর কোনো সংযুক্ত এখানে নেই। তো এর সম্পর্কে যদি আরো বিস্তারিত বলতে যাই তো অনেক সময় লেগে যাবে। তো এই বিষয়গুলো যদি আরো ডিটেইলস জানতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা পার্সোনাল আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনারা ফোন দিতে পারেন। অ্যান্ড আরো বেশি ডিটেইলস জানতে চাইলে আমি আপনাদেরকে এখানে বুঝিয়ে দেব। তো থার্ড যে প্রশ্নটা, এগুলো কোনো দোকানপাট কিংবা মার্কেটের কাজ। তো এগুলো তো আমরা এমনিতেই পারি। তো এগুলো অনেক ইজি, এগুলা কাজ শিখে লাভ কি? আসলে এই প্রশ্নটা একবার একটা স্বাভাবিক একটা প্রশ্ন। কেননা তাদের মধ্যে গ্রাফিক্স ডিজাইন কথাটা আসলেই প্রথমে তো চলে আসে যে ওই যে লোগো ডিজাইন বা ব্যানার ডিজাইন, এগুলো তো কোনো একটা দোকানপাটে বসে করা যায় বা ওই সিভি-টিভি ক্রিয়েট করা এগুলো, তাই না? তো আসলে এই কাজটা এইগুলো না, আমাদের কাজগুলো একটু ভিন্ন। আমাদের কাজগুলো হচ্ছে টোটালি বাইরে কান্ট্রির কাজ। তো এই কান্ট্রিতে যে ক্লায়েন্টগুলো আমাদের কাজ দেয় সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে কাজগুলো করে থাকি। মানে কাজগুলো দেয় হচ্ছে অনলাইনে অ্যান্ড আমরা অফিসে বসে কম্পিউটারের মাধ্যমে কাজগুলো করে থাকি। তো এই কাজগুলোর জন্য আমাদের কিন্তু অফিসগুলো একটা খুব মনোরম পরিবেশ অ্যান্ড খুব ভালো একটা লোকেশন নিতে হয়।
কেননা এই কাজগুলো করার জন্য এর জন্য নিতে হয় যে পরিবেশটা মনোরম লাগে। কেননা এখানে তো কোনো বাংলাদেশের কোনো লোক আসবে না এখানে। তাহলে এইটা কেন দোকানপাটে যাবে? তো তারপরও আমি আরেকটু কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য কয়েকটা অফিস আপনাদের ভিজিট করাবো আমার কম্পিউটার স্ক্রিনে। সেখানে আপনারা একদম পুরোপুরি বুঝতে পারবেন আসলে অফিসগুলো কিসের বা কোথায় অফিসগুলো হয়ে থাকে।
আমরা গ্রাফিক্স ডিজাইন, photo editing সেক্টরের কয়েকটা অফিসের পেজেস ভিজিট করব। তো দেখব অফিসগুলো আসলে প্লেসমেন্টটা কেমন। তো আমরা প্রথমে একটা অফিস চুজ করছি, সেটা হচ্ছে গ্রাফিক্স অ্যাসোসিয়েটস ইন্টারন্যাশনাল লিমিটেড। এখানে ক্লিক করছি। নিচে নিচে যদি আসি তো অফিসের যে লোকেশনটা সেটা এখানে দেওয়া আছে, মানে অফিসের ভিতরের সাইডটা দেওয়া আছে। তো এই ভিডিওটা দেখলে মোটামুটি একটু বুঝতে পারবো যে ভিতরে পরিবেশটা কেমন।
মানে এটাতে
ওকে, এটা কিন্তু এখন সার্কুলার চলছে, মানে 15 তারিখে মে 15 তারিখে সার্কুলার ছিল, তার জন্য অফিসের লোকেশনটা দেখিয়ে দিয়েছে। এখানে এসে সিভি নিয়ে এসে ইন্টারভিউ দেওয়ার জন্য, কেমন? আর এই অফিসে কিন্তু সপ্তাহে 2 দিন ছুটি, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা অফিসের মধ্যেই করে থাকে। এই টাইপের যতগুলো অফিস রয়েছে সব অফিসে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে বা অফিসের পক্ষ থেকে, কেমন? তো এখানে আমি আরেকটা অফিসে ভিজিট করছি। তো এখন আমরা প্রবেশ করব স্টেশন বাংলাদেশ লিমিটেড। তো এখন আমরা ভিজিট করছি পেজের মধ্যে। তো এটার মধ্যে দেখুন জব সার্কুলার রয়েছে। তো এটি বছরে মোটামুটি একবার কি দুবার করে সার্কুলার থাকে। তার মানে হচ্ছে কাজ শিখলে আপনারা এখানেও জব করতে পারবেন। আর এই অফিসে কিন্তু সপ্তাহে 2 দিন ছুটি। তাহলে আমরা একটু ওনাদের সাইডে প্রবেশ করছি। আমরা এখন আছি স্টেনসিলা ওয়েবসাইটে কমে আছে অ্যান্ড আমরা কাজগুলো দেখছি যে কি কাজ এখানে করানো হয়, শ্যাডো মাস্কিং অ্যান্ড এই কাজগুলো। আর এখানে গ্যালারিতে যাচ্ছি। তো যাই হোক, আপনারা হয়তোবা একটু বুঝতে পেরেছেন যে অফিসের প্লেসমেন্টগুলো কেমন হয়। তো এই হচ্ছে কয়েকটা অফিস, আমার জানার মতে 3টা অফিস আছে সাপ্তাহিক 2 দিন করে ছুটি। আর এই ক্যাটাগরি অফিস ঢাকা শহরের মধ্যে অনেক অফিস রয়েছে, ছোট বড় অফিস অনেক রয়েছে। তো আপনারা এর জন্যই বলি যে কাজ শিখলে আপনারা যে কোনো একটা অফিসে জব করার সুযোগ পাবেনই ইনশাআল্লাহ।
লাস্ট প্রশ্ন হচ্ছে, এ চাকরি পাওয়া কি যাবে?
এই যে একটা সন্দেহমূলক প্রশ্ন, এটা দিয়েই অনেকেই কেটে পড়ে। তো বিষয়টা হচ্ছে চাকরি পাওয়া যাবে এই প্রশ্নটা আসলে একবার স্বাভাবিক। কেননা প্রায় প্রতিষ্ঠান রয়েছে যারা নাকি একটা অফার সামনে রাখে, একটা লোভনীয় অফার সামনে রেখে স্টুডেন্টদের ভর্তি করানো হচ্ছে ওনাদের মূল লক্ষ্য। তো ভর্তি করানোর পর কাজ শিখিয়ে আর ওনাদের যে কমিটমেন্টগুলো ছিল সেটা ফুললিভাবে রাখে না। তো তার জন্য অনেকে ধোঁকা খেয়েছে, তার জন্য এই প্রশ্নটা করে। তো আমি আসলে বিষয়টা আমি এত বেশি পরিমাণে আলোচনা করতে যাচ্ছি না। সংক্ষেপে বলবো সেটা হচ্ছে আমার যেহেতু এই কেরিয়ারটা ডেভেলপ হয়েছে চাকরির মাধ্যমে, চাকরি করতে তো আমার কেরিয়ারটা ডেভেলপ হয়েছে, সেখানে আমার অনেক অফিসের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আর আমি যদি একটা অফিসে ভালো একটা দায়িত্বরতভাবে আছি, তো অনেক অফিসে আমার ছোট ভাই ব্রাদার কিংবা আমার ফ্রেন্ড সার্কেল সবাই আছে। আর আমি তো জানি যে এই কাজের কতটুকু চাহিদা রয়েছে। আর যেহেতু আমার আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, তো আমার যেই রেফারেন্স কিংবা যে কাজগুলো যেভাবে শেখাবো, তো আপনারা নিশ্চিত থাকতে পারেন 100% বলবো যে কাজগুলো শিখলে আপনার চাকরি নিশ্চিত। কেননা আমি রেফারেন্স করবো অ্যান্ড আমি এমনভাবে আপনার গড়ে তুলবো যেটা নাকি আপনার ইন্টারভিউ দেওয়ার পরপরই চাকরি নিশ্চিত হয়ে যাবে। হয়তো স্যালারি কম বেশি, কেননা আপনার পরিশ্রমের উপরেই ডিপেন্ড করবে যে আপনি কতটুকু কাজ শিখতে পেরেছেন আর কত স্যালারি আপনারা পাবেন ইন্টারভিউ দেওয়ার পরে। তারপরে যারা পেন্ডিংয়ে থাকবেন কিংবা আরও দেখার চিন্তা করবেন যে না দেখি ওনার কথার সাথে কতটুকু মিল রয়েছে, দেখে তারপর যায়া কোর্স করব। তো তাদেরকে বলবো আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। যারা নাকি আমাদের কোর্সে ভর্তি হয়েছে তাদেরকে কাজ শিখিয়ে চাকরি দিয়ে অ্যান্ড তাদেরকে সামনে রেখে রিভিউ করব অ্যান্ড আপনারা দেখতে পাবেন যে আসলে আমি যেভাবে কথা বলেছি সেই কথাগুলো রাখতে পেরেছি কিনা। আশা করি আপনাদের কয়েকটা প্রশ্ন হলেও আমি বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিয়ে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।